আসসালামু আলাইকুম প্রত্যেক মুসলিম ভাইরা, কেমন আছেন? সবাই ভালো আছেন? আবার একটা নতুন ভিডিও আনা হচ্ছে, পাথরচাপুড়ির দাতা বাবার ওইখানের ভিডিও একটা আনা হচ্ছে। আপনারা ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা ভালো হলে একটা লাইকও দেবেন। দারুণ ভিডিও করব, আপনারা শুধু দেখতে থাকবেন পাথরচাপুড়ির দাতা বাবার ওই জায়গাটা, পাথরচাপুড়ি। আমাদের বাড়ি বেশি দূর নয়, আমাদের বাড়ি কাঁঠালগড়িয়া, এই জামালপুরের মুখ থেকে বাসে চাপবো, এক বাসে ডাইরেক্ট পাথরচাপুড়ি। ঠিক আছে? আগামী সোমবারে ভিডিওটা হবে, আগামী সোমবার ভিডিওটা বানাবো, আগামী সোমবার, কিন্তু ছাড়বো দেরি হবে, ছাড়তে প্রায় 15 দিন হবে। আসসালামু আলাইকুম প্রত্যেক মুসলিমরা ভাইরা, ভালো থাকবেন। আবার পরের গজলের ভিডিওতে শুরু করা যাক। আসসালামু আলাইকুম।